রাউজান থেকে বাংলাদেশ শিক্ষক সমিতি রাউজান উপজেলা শাখার ত্রিবার্ষিক সম্মেলন গত রোববার দুপুরে রাউজান সরকারি আর আর এসি মডেল উচ্চ বিদ্যালয়ের হলে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে টেলিকনফারেন্সে প্রধান অতিথির বক্তব্য রাখেন রাউজানের সংসদ সদস্য বি এম ফজলে করিম চৌধুরী। উদ্বোধকের বক্তব্য রাখেন রাউজান পৌর মেয়র জমির উদ্দিন পারভেজ। রাউজান উপজেলা শিক্ষক সমিতির সভাপতি কাঞ্চন কুমার বিশ্বাসের সভাপতিত্বে ও মাওলানা ইয়াসিন হায়দারের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটির সহসভাপতি রঞ্জিত কুমার নাথ, বাংলাদেশ শিক্ষক সমিতি চট্টগ্রাম আঞ্চলিক কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক শিমুল কান্তি মহাজন, শিক্ষক মোস্তাক আহমেদ, হাবিবুল হক সহ আরও অনেকেই। দ্বিতীয় অধিবেশনে পুনরায় কাঞ্চন কুমার বিশ্বাসকে সভাপতি ও জাকের হোসেন মাস্টারকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়। কমিটিতে অন্যান্য পদে নির্বাচিতরা হলেন সহসভাপতি বিশ্বজিৎ মহাজন, তাপস চৌধুরী, অসিত চৌধুরী, দীপক মুৎসুদ্দি, বিশ্ব চৌধুরী, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ দেলাওয়ার হোসেন, যুগ্ম সম্পাদক রফিকুল ইসলাম রিজভী, পিন্টু বড়ুয়া, সাংগঠনিক সম্পাদক ইয়াসিন হায়দারি, অর্থ সম্পাদক ফিরোজ আহমেদ চৌধুরী, প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ আব্দুর রশিদ, দপ্তর সম্পাদক সানু দাস, সমাজ কল্যাণ সম্পাদক মাওলানা হাবিবুল হোসাইন, সাংস্কৃতিক সম্পাদক রাজু ভট্টাচার্য, শিক্ষা ও গবেষণা সম্পাদক মোহাম্মদ হুসাইন, মোহাম্মদ জসিমউদ্দিন, মহিলা সম্পাদিকা রত্না রানী দাস।
উন্নয়ন কর্মকাণ্ডের যে অবদান, উনি যে দীর্ঘদিন রাউজানের যে অত্যন্ত কষ্ট করে পরিশ্রম করে যে কাজগুলি করেছেন, এটা রাউজানের ইতিহাসে অন্য কেউ কারো দ্বারা এটা সম্ভব না। একজন মানুষ যে।